জাম্পারটা পুইরে একবারে আউট হয়ে গেছে, এখানে ঘষায় ঘষায় দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে। দেখি ঠিক করে দিতে পারি কিনা। আচ্ছা ঠিক করে দিতেছি আমি ভাই, আর সমস্যা নাই, আর আগুন ধরবেন না, এমনভাবে ঠিক করে দিব। মানে নাটটা খুললে হয়েছে খালি, যে মরিচা পড়ছে। হ্যাঁ খুলছে, যাক খুব সহজে খুলতে পারছি, এই কারণে কাজে একটু সহজ হবে না আমার। একটু লুজ দিতে হবে, বেশি করে ভিতরে দিয়ে দিলাম, এবার টাইট দিয়ে দিই। একটু লুজ মানে ঘুরে তো, এই কারণে ফুল ভালো টাইট দিতে পারে নাই, এই কারণে পড়ছে। গাঁট নাই, ঘুরে সব এক একটা এক এক রকমের না। এর ভিতরে মাটি কে কি পরিমাণ মাটি পড়ে। চলবে।